হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক রেইনকোট বাংলা প্রথম পত্র One Shot MCQ HSC একদম সফল বোর্ড আমরা শুরু করছি। সাবভার্সিভ অ্যাক্টিভিটিস বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে ঘ, রাষ্ট্রদ্রোহী কার্যক্রম। দূরে কিংবা কখনো খুব কাছে যাচ্ছে শোনা ফুটফাট গুলির আওয়াজ, ত্রাসে বুক কাঁপে, পারি না শুধুতে কে কোথায় গেল মরে, দম বন্ধ করে চুপ করে পড়ে থাকি ঘরের কবরে। উদ্দীপকের সাথে রেইনকোট গল্পের সাদৃশ্য হলো ১. ২৫শে মার্চের রাতের আক্রমণ, ২. মানুষদের ক্যাম্পে ধরে নিয়ে যাওয়া, ৩. গুলির আওয়াজ শুনতে পাওয়া। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ, ১ ও ৩। ১ হচ্ছে ২৫শে মার্চের রাতের আক্রমণ এবং ৩ হচ্ছে গুলির আওয়াজ শুনতে পাওয়া। রেইনকোট গল্পে প্রকাশিত হয়েছে ১. অনুভূতির তীব্রতা, ২. আবেগের তীব্রতা, ৩. দেশপ্রেম। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ১, ২ ও ৩ এই তিনটি। রেইনকোট গল্পে নুরুল হুদার ঝুলন্ত শরীর কাঁপতে থাকে কেন? উত্তরটি হচ্ছে গ, দেশপ্রেমের উত্তেজনায়। রেইনকোট গল্পে কথক কে? উত্তরটি হচ্ছে ঘ, নুরুল হুদা। এগুলো হলো পাকিস্তানের শরীরের কাঁটা, কারণ রেইনকোট গল্পে এগুলো বাঙালির এক জাতীয়তাবোধ জাগিয়ে রাখে, ২ দেশপ্রেমকে উজ্জীবিত করে, ৩ যুদ্ধ জয়ের প্রেরণা যোগায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ১, ২ ও ৩ এই তিনটি। রেইনকোট গল্পে নুরুল হুদা কোন বিষয়ের শিক্ষক ছিলেন? উত্তরটি হচ্ছে খ, রসায়ন। রেইনকোট গল্পে রেইনকোট কিসের প্রতীক? উত্তরটি হচ্ছে খ, দেশপ্রেমের। রেইনকোট গল্পে রেইনকোট কিসের তাৎপর্য বহন করে? উত্তরটি হচ্ছে খ, মুক্তিযুদ্ধের চেতনার। নুরুল হুদার মৌনতা মিলিটারিদের মনে কোন বিশ্বাস সৃষ্টিতে সাহায্য করে? উত্তরটি হচ্ছে ক, সে দুষ্কৃতিকারীদের সক্রিয় সদস্য। রেইনকোট গল্পে নুরুল হুদার শ্যালকের নাম কি? উত্তরটি হচ্ছে ক, মিন্টু। রেইনকোট গল্পটি কত সালে প্রকাশিত হয়? উত্তরটি হচ্ছে গ, ১৯৯৫ সালে। ৫২-র ভাষা আন্দোলনে রায়হান ভয়ে মিছিলে যেতে না চাইলেও তপু তাকে জোর করে নিয়ে যায় এবং হাতে একটি প্লেকার্ড ধরিয়ে দেয়। প্লেকার্ড পেয়ে হঠাৎ তার মধ্যে এক অজানা রহস্যের উদয় হয় এবং সে দ্রুত মিছিলের দিকে এগিয়ে যায়। উদ্দীপকের ভাববস্তু রেইনকোট গল্পে কোন অন্তর্নিহিত বিষয়কে ইঙ্গিত করে? ১. সুপ্ত চেতনার জাগরণ, ২. আত্মত্যাগের মহিমা, ৩. ভয়কে জয় করা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ, ১ ও ৩। ১ হচ্ছে সুপ্ত চেতনার জাগরণ এবং ৩ হচ্ছে ভয়কে জয় করা।
একজন মুক্তিযোদ্ধার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পরই রফিকের ভিতর নতুন এক প্রেরণা ও ভাবশক্তি ক্রিয়াশীল হয়ে ওঠে। সে যেন এখন অপরাজেয় অদম্য এক শক্তির নাম। উদ্দীপকের রফিক এবং রেইনকোট গল্পের নুরুল হুদার মধ্যে সাদৃশ্য রয়েছে। উত্তরটি হচ্ছে ক, চেতনায়। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। উদ্দীপকের সঙ্গে রেইনকোট গল্পের সাদৃশ্যপূর্ণ বিষয়টি ১ গ্রেনেড ছোড়া, ২ মুক্তিযুদ্ধের সময়, ৩ সালাম ও বরকত শহীদ হওয়ার সময়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, ১ ও ২। ১ হচ্ছে গ্রেনেড ছোড়া এবং ২ হচ্ছে মুক্তিযুদ্ধের সময়। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে উদ্দীপকের কোন বিষয়টিতে রেইনকোট গল্পের মিল পাওয়া যায়? উত্তরটি হচ্ছে ক, ক্র্যাকডাউন রাতের ট্যাঙ্কের হুঙ্কার। মিলিটারির চাবুকের আঘাত নুরুল হুদার কাছে কি বলে মনে হয়েছে? উত্তরটি হচ্ছে খ, সেরফ উৎপাত। নুরুল হুদাকে পাকিস্তানি হানাদার বাহিনী তলব করার কারণ কি? ১ মুক্তিযোদ্ধাদের সন্ধান পেতে, ২ মুক্তিযোদ্ধার সহযোগী সন্দেহে, ৩ মুক্তিযোদ্ধা হিসেবে সন্দেহে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, ১ ও ২। ১ হচ্ছে মুক্তিযোদ্ধাদের সন্ধান পেতে এবং ২ হচ্ছে মুক্তিযোদ্ধার সহযোগী সন্দেহে। রেইনকোট গল্পে উর্দু প্রফেসরের নাম কি ছিল? উত্তরটি হচ্ছে গ, আকবর সাজিদ। নুরুল হুদাকে মিলিটারিরা কেন ধরে নিয়ে গিয়েছিল? উত্তরটি হচ্ছে ক, মুক্তিযোদ্ধাদের সাথে সম্পর্ক থাকায়। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলের হাসির জন্য অস্ত্র ধরি। উদ্দীপকের মোরা রেইনকোট গল্পে কোন চরিত্রগুলোকে মনে করিয়ে দেয়? উত্তরটি হচ্ছে খ, মিন্টু ও নুরুল হুদা। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলের হাসির জন্য অস্ত্র ধরি। উদ্দীপকের ভাবানুষঙ্গ রেইনকোট গল্পের কোন দিকটি প্রতিফলিত করে? উত্তরটি হচ্ছে গ, সাহস ও দেশপ্রেম। মিরপুর বিল দিয়া দুই নৌকা বোঝাই কইরা আইছিল। রেইনকোট গল্পে উক্তিটি কার? উত্তরটি হচ্ছে খ, দোকানদারের। রেইনকোট গল্পের মুয়াজ্জিন যেদিন মারা যায় সেই দিন রাতে নুরুল হুদার ঘুম না হওয়ার কারণ ১ ট্যাঙ্কের হুঙ্কার, ২ মেশিন গানের আওয়াজ, ৩ মানুষের কাতরানি। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ১, ২ ও ৩ এই তিনটি। রেইনকোট গল্পে রাশিয়ার সাথে বাংলাদেশের তুলনা করার কারণ কি? উত্তরটি হচ্ছে গ, মৌসুমী জলবায়ু। অলভ্য জয়ের লোভে জ্বালায় শহর, গ্রামে গ্রামে প্রাচীন সংহতি ভেঙে ভগ্নস্তূপে দূরের উল্লুক। উদ্দীপকের রেইনকোট গল্পের কোন বিষয়টি সাদৃশ্যমান? উত্তরটি হচ্ছে খ, ধ্বংসাত্মক কার্যক্রম। রেইনকোট গল্পে মিলিটারি ক্যাম্পটির অবস্থান কোথায় ছিল? উত্তরটি হচ্ছে ঘ, জিমনেশিয়াম। কোন ঋতুর শেষে বৃষ্টিতে রেইনকোট গল্পে নুরুল হুদার শীত শীত ভাব হয়? উত্তরটি হচ্ছে ঘ, শেষ হেমন্তের। রেইনকোট গল্পে মিরপুরের বিল দিয়ে আসা নৌকায় কি ছিল? উত্তরটি হচ্ছে খ, অস্ত্র।
পাকিস্তানের জন্য দিনরাত কে দোয়া দরুদ পড়ে? উত্তরটি হচ্ছে গ, প্রিন্সিপাল। রেইনকোট গল্পে কখন থেকে বৃষ্টি শুরুর কথা বলা হয়েছে? উত্তরটি হচ্ছে ক, ভোররাত থেকে। এপ্রিলের শুরু থেকে কে বাংলা বলা ছেড়েছে? উত্তরটি হচ্ছে ক, ইসহাক। মগবাজারের ফ্ল্যাট থেকে মিন্টু কবে চলে যায়? উত্তরটি হচ্ছে খ, জুন মাসের 23 তারিখ। ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিকের শ্বশুর কি ছিল? উত্তরটি হচ্ছে খ, রাজাকার। আসমার ছেলের বয়স কত বছর? উত্তরটি হচ্ছে গ, 5 বছর। আব্দুস সাত্তার মৃধা কোন বিষয়ের প্রফেসর ছিলেন? উত্তরটি হচ্ছে ঘ, জিওগ্রাফি। নুরুল হুদা কোন বিষয়ের লেকচারার ছিলেন? উত্তরটি হচ্ছে গ, কেমিস্ট্রি। মিলিটারি কাদেরকে ছদ্মবেশী মিসক্রিয়েন্ট মনে করে? উত্তরটি হচ্ছে খ, কুলিদের। বর্ষাকালিত জুত কথাটা কে বলেছিল? উত্তরটি হচ্ছে গ, কুলি। ওই ঠিকানাটা বলে দিলে তাকে সসম্মানে ছেড়ে দেওয়া হবে, তাদের ঠিকানা কথা বলা হয়েছে? উত্তরটি হচ্ছে ক, মুক্তিযোদ্ধাদের ঠিকানা। পাকিস্তান যদি বাঁচাতে হয় তো স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাও, বাক্যটিতে শহীদ মিনার প্রকৃতপক্ষে কিসের প্রতীক? উত্তরটি হচ্ছে ক, বাঙালি জাতীয়তাবাদ বিকাশের প্রতীক। দেশকে স্বাধীন করার অদম্য বাসনায় স্বজনদের মায়া ত্যাগ করে যুদ্ধে ছুটে গিয়েছিল অনেক তরুণ প্রাণ। রেইনকোট গল্পে এরকম কার সন্ধান মেলে? উত্তরটি হচ্ছে খ, মিন্টু। কে ছদ্মবেশী কুলিদের আস্তানা চেনে? উত্তরটি হচ্ছে ক, নুরুল হুদা। রেইনকোট গল্পে কোন ঋতুর কথা বলা হয়েছে? উত্তরটি হচ্ছে গ, হেমন্ত। সারনে সালাম দিয়া কথাটি কে বলেছে? উত্তরটি হচ্ছে গ, প্রিন্সিপালের পিয়ন। কোন মাসের শুরু থেকে ইশাক বাংলা বলা ছেড়েছে? উত্তরটা হচ্ছে খ, এপ্রিল মাসের শুরু থেকে। গল্প অনুসারে গ্রামগঞ্জে প্রথম কিসের দিকে কামান তাক করে পাক মিলিটারি? উত্তরটি হচ্ছে ক, শহীদ মিনারের। কে শহীদ মিনারকে পাকিস্তানের শরীরের কাঁটা বলেছে? উত্তরটি হচ্ছে গ, প্রিন্সিপাল। রেইনকোট গল্পে কলেজটা এখন কাদের দখলে আছে? উত্তরটি হচ্ছে গ, মিলিটারিদের। রেইনকোট গল্পটি আখতারুজ্জামান ইলিয়াসের কোন গল্প গ্রন্থের অন্তর্গত? উত্তরটি হচ্ছে ঘ, জাল স্বপ্নের জাল। রেইনকোট গল্প মুক্তিযুদ্ধের সময়কার কোন এলাকার পরিস্থিতি নিয়ে রচিত? উত্তরটি হচ্ছে ক, ঢাকা। সপাং সপাং চাবুকের বাড়ি নুরুল হুদার কি মনে হচ্ছে? উত্তরটি হচ্ছে খ, যেন টিনের চালে বৃষ্টির শব্দ।
কলেজের জন্য কেনা আলমারিগুলো কোন গাড়ি করে নিয়ে আসা হয়? উত্তরটা হচ্ছে গ, ঠেলা গাড়ি। কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? উত্তরটা হচ্ছে ঘ, নুরুল হুদা। আখতারুজ্জামান ইলিয়াস কোন পুরস্কার লাভ করেন? উত্তরটা হচ্ছে গ, বাংলা একাডেমি পুরস্কার। ইলেকট্রিক ট্রান্সফরমারটি কিসের দেয়াল ঘেঁষেছিল? উত্তরটা হচ্ছে ক, কলেজের সামনে দেয়াল ঘেঁষেছিল। আকবর সাজিদ কোন বিষয়ের প্রফেসর ছিলেন? উত্তরটা হচ্ছে ঘ, উর্দু। মিলিটারিরা নুরুল হুদাকে ধরে নিয়ে গিয়ে প্রথমে কি বিষয়ে প্রশ্ন করে? উত্তরটা হচ্ছে ঘ, কলেজের বিষয়ে। মিলিটারিদের শহীদ মিনার হটানোর পরামর্শের মধ্য দিয়ে প্রিন্সিপালের চরিত্রে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে খ, মিলিটারিদের তোষামতি। মিসক্রিয়েন্টরা সব খতম, এখানে মিসক্রিয়েন্টরা বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ক, মুক্তিফৌজ। রেইনকোট গল্পে আনঅথরাইজড কনস্ট্রাকশন বলতে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, শহীদ মিনার। রেইনকোট গল্পে কে এপ্রিলের শুরু থেকে বাংলা বলা ছেড়েছে? উত্তরটি হচ্ছে ঘ, ইসহাক মিয়া। মুক্তিযুদ্ধ চলাকালে রাহাত ভাবল, দেশের এই সংকটময় মুহূর্তে আমি নিশ্চিন্তে ঘরে বসে থাকতে পারি না, তাই এলাকার 10 জন যুবকের সাথে পরামর্শ করে পাড়ি জমায় প্রশিক্ষণ কেন্দ্রে। অনুচ্ছেদে রাহাত চরিত্রের ভাবনা রেইনকোট গল্পের কার মধ্যে খুঁজে পাওয়া যায়? উত্তরটি হচ্ছে খ, মিন্টু। প্রফেসর আকবর সাজেদকে প্রিন্সিপাল আজকাল তোয়াজ করে কেন? উত্তরটি হচ্ছে গ, ভালো উর্দু বলতে পারে বলে। রেইনকোট খুলে ফেললেও নুরুল হুদার শরীরে রেইনকোটের কি অনুভূত হয়? উত্তরটা হচ্ছে ক, উম। ডক্টর আফাজ আহমদ পাকিস্তানের শরীরের কাঁটা বলতে বুঝিয়েছেন? উত্তরটা হচ্ছে ঘ, শহীদ মিনার। তো এই ছিল raincoat one shot MCQ HSC 2025। তোমাদের সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।